আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন অবস্থান করতেছি সেই ঐতিহাসিক জায়গায়, যে জায়গায় প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুকালের চারটি বছর লালিত পালিত হয়েছিলেন। অর্থাৎ সেই সৌভাগ্যবান মহিলা হালিমাতুসসাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘর। এই ঘরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৈশবের 4টি বছর অতিবাহিত করেছেন। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাজারো স্মৃতি বিচরণ করছে। এখানে বিচরণ করে আমার কাছে যেটা অনুমেয় হয়েছে তা হলো এই যে এখানে প্রতিটি পাথরে যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মুবারকের স্পর্শ বা ছোঁয়া এখনো বিদ্যমান রয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই শিশুকালীন স্মৃতি স্মরণে আমরা আবেগ আপ্লুত। বাম দিকে যে জায়গাটা দেখতে পাচ্ছি এটা ছিল হালিমাতুসসাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘর। আর তার বিপরীতে ডান দিকে যে জায়গাটি দেখতে পাচ্ছি দুইজন মহিলা নামাজ পড়তেছে, এটাই সেই ঐতিহাসিক জায়গা যেখানে শিশু অবস্থায় হালিমাতুসসাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বাড়িতে থাকাকালীন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা চাক সংগঠিত হয়েছিল। আমরা সেই জায়গায় হালিমার ঘরে এবং সেই ঐতিহাসিক জায়গায় অবস্থান করতেছি। এটা পবিত্র মক্কা মুকাররমা থেকে 180 কিলোমিটার দূরে। এটা আমরা এখন অবস্থান করতেছি। দীর্ঘদিনের স্বপ্ন ছিল আমার এখানে আসার জন্যে, তো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন সেই স্বপ্ন আজকে পূরণ করেছেন। আমরা সেই জায়গায় আসতে পেরেছি। আপনাদেরকে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং আমাদের এই সফরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন তার জন্য দোয়া চাচ্ছি। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করে নেন। প্রিয় নবীর উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করুন। আল্লাহুম্মা আমিন।